যারা মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ভাবনা করে তারা এগারো প্রকারের সুফল লাভ করে। এটা প্রায় সময় বলা হয়, এগারো প্রকারের সুফল লাভ করে। সুখাং সুপতি সুখাং পাতি বুঝ্যতি ন পাপকং সুপিনং পশ্যতি মনুষ্যানাং প্রিয় হোতি অমনুষ্যানাং প্রিয় হোতি দেবতা রক্ষতি নস্য অগ্নিং বা বিষং বা সত্তং বা তুবত্তং চিত্তং সমাধিয়তি মুখবর্ণো বিপসীদতি অসম্মূল্হ কালং করোতি অপ্রতিবিজ্জন্তো ব্রহ্মলোকো পগো হোতি মেত্তায় ভিক্ষবে চেতো বিমুক্তিয়া আসেবিতায় ভাবিতায় বহুলীকতায় ইয়ানিকতায় বত্তুকথায় পরিচিতায় সুসমারদ্ধায় একাদশা নিশংসা পাতিকঙ্কাতি। তাইলে এখানে একাদশ প্রকার সুখাং সুপতি, সুখে ঘুম হয়, যারা মৈত্রী ভাবনা করে তাদের সুখে ঘুম হয়। সুখাং পাতিবুজ্জতি, তারা ভালো করে ঘুম থেকে জেগে উঠতে পারে, ঘুম ঘুম ভাব থাকে না। না পাপকং সুপিনাং পশ্যতি, তারা কখনো দুঃস্বপ্ন দেখে না। যারা মৈত্রী ভাবনা করে তারা কখনো দুঃস্বপ্ন দেখে না। মানুষানাং প্রিয় হতি, তারা মানুষের প্রিয় হয়। অমনুষ্যানাং প্রিয় হতি, তারা অমনুষ্যেরও প্রিয় হয়। দেব দেবতা রক্ষাতি, দেবতারা রক্ষা করে। নস্য আজ্ঞিং বা বিষং বা সত্তং বা কামাতি, তারা তারা কখনো আগুনের দ্বারা পুড়ে মারা যায় না, বিষে বিষাক্ত হয়ে মারা যায় না, অস্ত্রের আঘাতে মারা যায় না। তুয়াত্তাং চিত্তাং সমাধিয়াতি, তারা খুব দ্রুত সমাধিস্থ হয়, অর্থাৎ চিত্ত শান্ত হয়, ভাবনায় তাড়াতাড়ি বসে। মুখবর্ণ বিপসীদতি, তাদের মুখবর্ণ উজ্জ্বল হয়ে থাকে। অসম্মূল্হ কালং করোতি, অজ্ঞান হয়ে মৃত্যুবরণ করে না, জ্ঞান নিয়ে মৃত্যুবরণ করে। হ্যাঁ, আমাদের উপাসকের নাম কি? তুই সর, ওই দেখানো যায়। উপাসকের নাম কি? হ্যাঁ, বসুবন্ধু বড়ুয়া। বাহ, মানে পৃথিবীর বন্ধু আর কি না, বসুবন্ধু বড়ুয়া। তাহলে এই বসু বন্ধ আমাকে বলে, বানতে আর একটা আশীর্বাদ করছ, আই সজ্ঞানে মরিত পারিফান, তাই না? সজ্ঞানে মরিত পারিফান, আর কিছু নচাই, সজ্ঞানে মরিত পারিফান। এই সজ্ঞানে যখন মৈত্রী ভাবনা করবেন আর অজ্ঞানে মরবেন না, সজ্ঞানেই মরবেন, মৈত্রী ভাবনা করবেন। এটা আমার কথা নয়, বুদ্ধের কথা। আসামূল্য কালাং কারোতি আপ্পাতি বিজ্জান্ত ব্রাহ্মলোক পাগো হতি। সে যদি মার্গফল লাভ না করে কিন্তু ব্রহ্মলোকে গমন করে, ব্রহ্মলোকে গমন করে। দেখেন মৈত্রী ভাবনার শক্তি। এই কারণে যারা মৈত্রী ভাবনা করে তারা এইরূপ ফল লাভ করে, বুঝেছেন?